But to me, Faraji is the best of the best. আমি শুধু এই কথাটা এই জন্য বলছি না, আমি ট্রুলি বিশ্বাস করি এখানে আসলে মনে হয় আমি নিজে অনেক বেশি পজিটিভ এনার্জি পাই। এখানে মানুষগুলো এত আন্তরিক, বিশেষ করে আমাদের প্রিয়, সবার প্রিয় আমাদের আনোয়ার ফরাজি ইমন ভাই, আমাদের রুবেল ভাই, আপেল ভাই, আমাদের মোজাম্মেল ভাই, আমার মুক্তার ভাই, ওনারা এত আন্তরিক। আমি আমার অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে এই হাসপাতাল থেকে আমি সেবা নিয়েছি এবং আমি নিজেই অভিভূত এবং মুগ্ধ। বিশেষ করে ডেন্টালের কথা যদি বলি, আমাদের সম্মানিত এমডি স্যার, আমাদের শতাব্দী ম্যাডাম এবং হচ্ছে জ্যোতির্ময় দাদা আমাকে খুবই স্নেহ করতেন এবং আমার দাঁতের প্রবলেম ছিল, তারা এত মানে কি বলবো, এত মানে আন্তরিক হতে পারে, আমি এখানে না আসলে বিশ্বাসই করতে পারতাম না। তো আমি সবসময় চেষ্টা করি মানে let's grow together, supporting one another. বলা হয় ভালো কিছুর জন্য কম্পিটিশন করুন, আরো ভালো কিছুর জন্য সহযোগিতা করুন। সো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Eliash English World. So Eliash English World এবং ফরাজি হাসপাতাল এবং ফরাজি ডেন্টাল একসাথে কাজ করছে। সো আমি বিশ্বাস করি আমরা একসাথে অনেক দূর যাব এবং ফরাজি হাসপাতাল এবং ফরাজি ডেন্টালের জন্য আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। আমি বলবো যে নবম প্রতিষ্ঠা বার্ষিকী এটা শুধু একটি সংখ্যা নয়, ফরাজি প্রমাণ করেছে ফরাজি বাংলাদেশের স্বাস্থ্য সেবায় অনেক বড় একটি ব্র্যান্ড। সো সত্যি কথা, আমি এখানে আসলে পজিটিভ এনার্জি পাই, মানে পজিটিভিটি পাই। এই মানুষগুলো এত অমায়িক, এদের হাসি দেখলে। সো আমি বিশ্বাস করি একটি প্রতিষ্ঠান তখনই তত বড় হয় যখনই তার ইনোভেশন বড় হয়, যখনই তার মার্কেটিং বড় হয়। সো আমি বিশ্বাস করি ফরাজি ইনোভেশনের দিক থেকে নাম্বার ওয়ান। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমি অনেক মিস করি আমার প্রিয় ইমরান ভাইকে। Thank you very much, love you. আমার দেশের বাড়ি নোয়াখালী এবং I really love to introduce myself as a Noakhaliya. So আমি নোয়াখালীর কোনো সুদূর চলতে না। Thank you very much.